আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের 2.1-এর 1-এর ঘ নম্বর নিয়ে আলোচনা করব।
গহ নাম্বার
ঘ। তো এখন দেখো এখানে বলা হয়েছে x belongs to N যেন x cube greater than
25
25 এবং কি x to the power 4 less than কত 264।
x to the power 4 64।
তো ওই আগের নিয়মই একদম ইজি। দেখো প্রথমে আমরা লিখবো যদি এখন যেটা করাইতেছি, ঠিক আছে, যদি কয় আসে, ঠিক আছে, তখন এইভাবে করবা, বা এখানে অঙ্ক বর্তমানে এভাবে করবা, আর যখন সৃজনশীল আসবে তখন কি আমরা কীভাবে করবা, তো গত ভিডিওর মতন আবার লাস্টে দেখাই দেবো আমি। তো দেখো এখানে এখানে বলা হয়েছে কি এক্স বিলংস টু এন যেন, মানে এই এক্সের মান কি সব স্বাভাবিক সংখ্যা, তার মানে জেনোর পর এক্স, এই এক্স ওই এক্স সব স্বাভাবিক সংখ্যা, ওই স্বাভাবিক সংখ্যার উপরে কিউব করার পর ঘন করার পর যা হবে তা হইতে হবে 25-এর চেয়ে বড়, নাহলে আসবে না।
বড়
এবং এইখানে আবার কি ওই স্বাভাবিক সংখ্যার উপরে পাওয়ার 4 দেওয়ার পর যে আনসার হবে ওইটা হইতে হবে 200 কত মানে 64-র ছোট্ট।
64-র চেয়ে ছোট। ছোট।
তো আমরা প্রথমেই অন নিলাম, স্বাভাবিক সংখ্যা কিছু লিখে আমি ডট ডট দেবো, তারপর অন নিলাম, ঠিক আছে। তাহলে অন অন কিউব তার মানে অনই হয় যা ছোট্ট, ঠিক না, এ হবে না, বড় হইতে হবে, কাটা দিছি এই জন্য। তারপর এখানে ঠিক আছে, এটা ঠিক আছে। এরপর আমরা লিখতে পারি ধরো এক্সের মান 2 হলে কি হবে, 2 হলে তাহলে এক্স কিউবের মান কি 2-র উপরে কিউব, তাতে 8 হয়। বলো 8 কি 25 গিয়া বড় না? বড় না, তাহলে নিয়ম মানে নয়।
ছোট।
এবার এখানে এসে তাহলে 2-র উপরে 4 কত হয়, 16 হয়। এটা কিন্তু ছোট্ট, এটা কিন্তু ছোট্ট, এইটা মানছে।
ছোট।
এরপর আমরা কি করব, 3 নেব। 3 হলে কি হয়, এক্স কিউব, শীত তো লেখা যায় না, যাই হোক, এখন কত 3-র উপরে কিউব হবে কত হয়, 27 হয় না, 27 হয়। এইবার কিন্তু 25 থেকে 27 কিন্তু বড়, এবার কিন্তু মানছে, তাই না?
জি।
এবং কত 4, তাহলে কত 3 না, 3-র উপরে 4 কত হয় বলো, 81 হয়।
81।
এটা কি 200 কত 64 চেয়ে ছোট, এটা আসবে ছোট, ঠিক আছে। এরপর হ্যাঁ, এরপর এসে কত 4 নেব, 4 হলে এটার তাহলে কত 4-এর উপরে কিউব দিলে কত হয়, 64 হয় না? এটাও তো এখন যতই দিয়ে এই পাশটা মানবে, হ্যাঁ হ্যাঁ বড়, কারণ সবই বড় হবে, এই পাশটা না মানলে আমরা আনসার পাই যাবো। তো 4, তাহলে 4-এর উপরে 4 দিলে কত হয় দেখো, 4-এর উপরে 4 দিলে কত হয়,
4-এর উপরে 4
200 কত জানি, 256 কত?
56।
তাহলে এই জায়গায় জায়গা নাই, বুঝে নিও 64। তাহলে এখন কি 264-র চেয়ে বড় না ছোট? এখনও কিন্তু ছোট আছে না, তাহলে আর একটা হবে, ঠিক না?
জি।
আর একটা হবে, যতক্ষণ পর্যন্ত না মান ওই পর্যন্ত যাবো আমরা। এবার 5 হলে কি হবে দেখো, 5 হলে তো এক্স কিউব 5 কিউব তো 125, 5 কিউব 125। এই জায়গায় তো সবই মানবে। এবং এখানে তো 4, হ্যাঁ, তাহলে 5-এর উপরে 4 দিলে কত হয়?
625।
625 না? এইবার কিন্তু মানে না, এবার কিন্তু মানে নাই, বড় হয়ে গেছে না, বড় হয়ে গেছে।
মানে জি।
তাহলে আনসারটা কি হইবে? অতএব নির্ণীয় সেট কি হবে? এই যে আমরা দেখব প্রথম এই জায়গায় দিয়ে মানছে কোনটা, এইটা কত?
3
3, 3 মানছে না, আমি লিখবো 3 কমা। এবার লাস্টে মানে নাই কত? 5 মানে নাই, তার মানে কি 4, তার মানে এই দুইটা, মানে দুই পাশে মানতে হবে।
4।
এটা এই দুইটা এই পাশে মানছে কিন্তু এ পাশে আবার মানে নাই, তাহলে ও আসবে না। তার মানে কি প্রথম এটাই মানছে কত? 3-তে, তাই 3-তে দুই পাশে মানছে না, 4-ও দুই পাশে মানছে, 5 আবার এ পাশে মানছে কিন্তু এ পাশে মানে নাই, ও উপরে দুইটার মতন।
জি।
তার মানে কি এই দুইটা হবে, অর্থাৎ 3 4। এবার সেট দিতে হবে, ঠিক আছে? এ তুমি যদি সরাসরি করতা, সরাসরি মানে এইটা তো কয় আসলে আমরা করবো, বা এই একের অঙ্ক এখন স্যার করতে দিলে করবো, কিন্তু মনে রাখতে হবে যখন কি সৃজনশীল আসবে এত বিস্তৃতভাবে করা দরকার নেই, এ জায়গা দিয়ে শুরু করবা। কীভাবে শুরু করবো ওই যে টেকনিক গত দুই ভিডিওতে বলে দিয়েছি, তোমরা ওইভাবে বের করে নেবা, ঠিক আছে? যেমন এখানে কততে মানে, এখানে 3 দিলে মানে 2 দিলে তো 8 মানে না, এখানে মানে কততে? 3-তে মানে 3 কিউবে মানে।
3
এরপর আমরা এখানে যা মানে তা দিয়ে শুরু করবো, দিয়ে এটা মানে কি না, 3-র উপরে 4 তার মানে 81 হ্যাঁ মানছে, তাহলে এবার 4 দিয়েও কিন্তু মানছে,
মানে জি 5 দিয়ে মানে না।
5 দিয়া মানে না, কি 5 দিয়ে মানে নাই, 5 দিয়ে মানছে, তাহলে বড় পর হয়েছে, তাহলে এটাই আনসার, ঠিক আছে?
না।
আর গত দুই ভিডিওতে দেখেছি কীভাবে করতে হয়। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো।